দর্শক দেখতে পাচ্ছেন বারো মাসি কাঁঠাল গাছ, কত চমৎকার একটি গাছ এবং কত ঝাঁকড়ানো গাছ দেখতে পাচ্ছেন। এবং গাছের গোড়াটা দেখুন যে কত মোটা, কত মোটা হয়ে গেছে গাছের গোড়াটি দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু আমরা ড্রামে কিন্তু অনেক আগে সেট করেছি, এখন ড্রামের সাথে ম্যাচিউর হয়ে গেছে। এখন আপনারা কিন্তু এই গাছটি অনায়াসে কিন্তু ছাদ বাগানে রাখতে পারবেন। এবং গাছটি দেখতে পাচ্ছেন চারিদিক থেকে আমি দেখানোর চেষ্টা করি, একটু চারিদিক থেকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে ডালপালা রয়েছে, অনেক অনেক পরিমাণে কিন্তু ডালপালা ডালপালা রয়েছে আমাদের বারো মাসি কাঁঠাল গাছে। এবং আমি একটি জিনিস এই পাশে একটু আপনাকে তফাৎটা বোঝানোর চেষ্টা করি, বারো মাসি কাঁঠাল এবং লাল কাঁঠালের মধ্যে পার্থক্য হচ্ছে, বারো মাসের কাঁঠালের পাতাগুলো দেখতে পাচ্ছেন কত ছোটো ছোটো টাইপের, আর এপাশে কিন্তু আমাদের কাছে অলরেডি ফলসহ লাল কাঁঠাল রয়েছে। লাল কাঁঠাল পাতা পাতাটা কিন্তু একটু চাপটা টাইপের হবে এবং একটু বড় টাইপের হবে। তো যারা যারা আমার কাছে আমাদের কাছ থেকে বারো মাসি কাঁঠাল গাছ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এপাশে কিন্তু আমাদের কাছে বারো মাসি কাঁঠাল রয়েছে, এপাশে আরেকটি বড় গাছ রয়েছে বারো মাসি কাঁঠালের। তো যার যেটা প্রয়োজন, যার যেটা পছন্দ আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনার জেলা সদরে আমরা ডেলিভারি করবো। আসসালামু আলাইকুম।